আসসালামু আলাইকুম। এই পর্বে আলোচনা করব মাইক্রোসফট এক্সেলের কিভাবে সর্বোচ্চ সংখ্যা বের করা যায়। তো আমার এখানে একটি ডেটাবেজ রয়েছে, এখানে একটি অ্যারে রয়েছে, কিছু সংখ্যা রয়েছে। এই সংখ্যাগুলোর ভিতর থেকে সর্বোচ্চ সংখ্যাটা বের করব। তো আপনি এটি max function দিয়ে বের করতে পারবেন। তো চলুন সমান প্রথমে max ফাংশনটা টাইপ করবেন, MAX, keyboard থেকে ট্যাব কি প্রেস করবেন। এরপরে ম্যাক্সের আর্গুমেন্ট হচ্ছে নাম্বার 1, নাম্বার 2। আপনি জাস্ট এই প্রথম সেলে ক্লিক করে বাম বাটনে চেপে থেকে এভাবে টান দিবেন, সেক্ষেত্রে পুরো সংখ্যাগুলো, সকল সংখ্যাগুলো সিলেক্ট হয়ে গেল। এরপরে কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার সর্বোচ্চ সংখ্যাটা বের হয়ে গেল। তা আপনি সহজে max function দিয়ে কোনো একটি অনেকগুলো সংখ্যা থেকে সর্বোচ্চ সংখ্যা বের করতে চাইলে আপনি max function দিয়ে করতে পারবেন। তা আপনার সংখ্যা যদি এ ধরনের ভ্যালু থাকে তাহলে কি করবেন? তা আমি এখানে max function ব্যবহার করি, আমরা এই সংখ্যা থেকে max সর্বোচ্চ সংখ্যা বের করব। এরপরে প্রথম সেলে ক্লিক করে বাম বাটনে চেপে থেকে এভাবে টান দেবেন, অথবা আপনি প্রথম সেলে ক্লিক করবেন, কোলন নিচের সেলে ক্লিক করবেন, এরপর কিবোর্ড থেকে এন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার সর্বোচ্চ যে সংখ্যাটি সে সংখ্যাটি আপনার চলে আসলো। এরপরে যদি আপনার ডেটা যদি এ ধরনের থাকে যে কিছু সংখ্যা থাকবে এবং কিছু লজিক্যাল টেক্সট থাকবে ট্রু আর ফলস, বা কিছু আদার্স টেক্সটও থাকতে পারে, এক্ষেত্রে আপনি কিভাবে সর্বোচ্চ সংখ্যা এ ধরনের ডাটা থেকে কিভাবে সর্বোচ্চ সংখ্যা বের করবেন? সেহেতু প্রথমে চলুন সমান max টাইপ করি, max function, কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করব। এরপরে এভাবে আপনি বাম বাটনে চেপে থেকে পুরো এরিয়াটি সিলেক্ট করার পর, পুরো সংখ্যাগুলো সিলেক্ট করার পর এন্টার কি প্রেস করবেন। দেখুন সংখ্যা ঠিকই আছে, আমরা সংখ্যাগুলো থেকে সর্বোচ্চ 0.9 সবচেয়ে বড়, কিন্তু যখন একটি কিছু সংখ্যাগুলোর ভিতরে যখন কোনো লজিক্যাল টেক্সট থাকবে সেক্ষেত্রে কিন্তু এই ফলাফলটা কিন্তু max function দিয়ে সেটি কাউন্ট করা সঠিকভাবে কিন্তু কাউন্ট করা সম্ভব নয়, কারণ max function logical text ignore করে, এজন্য লজিক্যাল টেক্সট বাদ দিয়ে বাকি সংখ্যাগুলো থেকে সর্বোচ্চ সংখ্যা বের করেছে। তা আপনার যদি এ ধরনের কোনো নাম্বারের ভিতরে যদি কোনো লজিক্যাল টেক্সট থাকে, এই সংখ্যাগুলো থেকে যদি আপনি সর্বোচ্চ সংখ্যা বের করতে চান সেক্ষেত্রে আপনার max এ ফাংশনটা ব্যবহার করবেন। কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, এরপরে সিলেক্ট করবেন বাম বাটনে চেপে থেকে, এরপরে কিবোর্ড থেকে এন্টার চাপবেন, দেখুন 1 আসলো। কারণ এখানকার সর্বোচ্চ সংখ্যা হচ্ছে 1। কেন আসলো? কারণ এখানে ট্রু আছে, ট্রু এর ভ্যালু আমরা জানি 1 এবং ফলস এর ভ্যালু হচ্ছে 0। সেক্ষেত্রে এখানে যে ট্রু আছে সেহেতু আমরা সর্বোচ্চ সর্বোচ্চ যে আউটপুটটা সংখ্যাটা আসবে সেটা হচ্ছে 1, যেহেতু আপনার সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 2, 2 হচ্ছে আর আউটপুট হচ্ছে 1। তা আপনারা এ ধরনের ডেটা থেকে যখন আপনি সর্বোচ্চ সংখ্যা বের করতে চাবেন তখন MAX এ ব্যবহার করবেন, নাহলে নর্মালি max function দিয়ে সর্বোচ্চ সংখ্যা বের করতে পারবেন। তো চলুন আরেকটি উদাহরণ দেখাই কিভাবে ম্যাক্সের অ্যারে ব্যবহার করে কাজ করতে পারবেন। তো আমরা চাচ্ছি যে এখানে দুইটি অ্যারে আছে, অ্যারে 1 এবং অ্যারে 2, এই দুইটি অ্যারে থেকে কিভাবে সর্বোচ্চ সংখ্যা তুলনা করে বের করবেন। তো চলুন max ফাংশনটি টাইপ করুন, MAX, keyboard থেকে ট্যাব কি প্রেস করবেন। এরপরে দুইটি অ্যারে সিলেক্ট করবেন কিভাবে। আমি প্রথম যে অ্যারে আছে এটি সিলেক্ট করলাম এবং কমা প্রেস করলাম, দ্বিতীয় অ্যারে সিলেক্ট করলাম, এরপরে শিফট চেপে থেকে ক্লোজ ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং দিবেন, এরপরে ইন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার সর্বোচ্চ সংখ্যাটি চলে আসলো। এরপর আমি চাচ্ছি আমি একটু চেক করার জন্য আমি দ্বিতীয় অ্যারেতে একটা সর্বোচ্চ সংখ্যা দিলাম 800, এরপর ইন্টার কি প্রেস করলাম, দেখুন এখন 800 কিন্তু বড় হয়ে গেল। তাহলে আপনি এভাবে সহজে দুইটি অ্যারের ভিতরে সর্বোচ্চ সংখ্যা বের করতে পারবেন। এখানে ফর্মুলা দেওয়া আছে, এভাবে করে আপনি কাজ করতে পারবেন। এরপরে চলুন আপনার max ফাংশনের মাধ্যমে কিভাবে যোগ অপশান ব্যবহার করে আপনার সর্বোচ্চ সংখ্যা বের করবেন। এখানে একটি ধরেন দুটি অ্যারে রয়েছে, আপনি চাচ্ছেন, আচ্ছা আমি দেখাই তাহলে বুঝিয়ে দিই আবার পরে। আমি চাচ্ছি যোগের মাধ্যমে দেখাবো সর্বোচ্চ সংখ্যা। এরপরে আপনি max ফাংশনটি টাইপ করবেন, কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন। আমি চাচ্ছি এই দুইটি অ্যারের ভিতরে যোগফল করে যে যোগফলগুলো থাকবে এই যোগফলগুলোর ভিতরে সর্বোচ্চ সংখ্যাটা বের করবেন। তারপর আবার এই অ্যারেটি যদি সিলেক্ট করতে চান তাহলে আবার পুনরায় আপনি ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং দিবেন, এরপরে অ্যারেটি সিলেক্ট করবেন, এরপর ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং দিবেন, এরপরে যোগ করতে চাইলে যোগ চিহ্নটা ব্যবহার করবেন, আবার ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং এবং দ্বিতীয় অ্যারেটি সিলেক্ট করবেন, এরপরে আবার ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং দিবেন, আবার max function ক্লোজ করবেন। এবার নর্মালি ইন্টার চাপলে হবে না, এবার কন্ট্রোল শিফট একসাথে চেপে থেকে ইন্টার কি প্রেস করবেন, দেখুন আপনার সর্বোচ্চ সংখ্যা চলে আসলো। তো এটা কি সর্বোচ্চ সংখ্যা চলে আসলো, আপনার এই সংখ্যা আর এই সংখ্যার যোগফলটা এখানে চলে আসবে, এখানে করা আছে। এই দুইটি অ্যারের যোগফলটার ভিতর থেকে এই দুইটি সংখ্যা যোগ করে যে যোগফলটা থাকবে এই যোগফলের ভিতর থেকে সর্বোচ্চ সংখ্যাটা আপনি বের করতে চাইলে আপনার ম্যাক্সের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। এরপরে সেম ভাবে আপনি যদি বিয়োগের কাজটি করতে চাই তাহলে সমান MAX, কিবোর্ড থেকে ট্যাব কি প্রেস করবেন, ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং, এই দুইটি অ্যারে সিলেক্ট না, প্রথম অ্যারেটি সিলেক্ট করলাম, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং। এরপর আমি বিয়োগ করতে চাচ্ছি, বিয়োগ ফল থেকে সর্বোচ্চ সংখ্যা বের করতে চাচ্ছি, তাহলে আপনি বিয়োগ চিহ্নটা দিবেন। এরপরে ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং, দ্বিতীয় অ্যারেটি সিলেক্ট, আবার first bracket closing, max function closing. এরপরে কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট ইন্টার চাপবেন, আপনার দেখুন এই সংখ্যা আর এই সংখ্যার বিয়োগফলটা এখানে করা আছে। এরপরে এই সংখ্যাগুলোর বিয়োগফলটা নিয়ে আসবে এবং বিয়োগফলগুলোর ভিতর থেকে সর্বোচ্চ সংখ্যাটা বের করতে পারলাম এই MAX ফাংশনের মাধ্যমে। এরপরে চলুন MAX if ফাংশনের কাজ দেখাবো। MAX if function হচ্ছে যেখানে একটি ডেটাবেস রয়েছে, এখানে ডিপার্টমেন্ট রয়েছে, সেকশন রয়েছে, কিছু অ্যামাউন্ট রয়েছে। আমি চাচ্ছি কোনো একটি ডিপার্টমেন্টের আমি যোগ করতে চাচ্ছি, না সরি, আমি কোনো একটি ডিপার্টমেন্টের ভিতরে সর্বোচ্চ সংখ্যাটা বের করতে চাচ্ছি, বা আমি চাচ্ছি কোনো একটি ডিপার্টমেন্টের একটি সেকশন ওয়াইজ আমি সর্বোচ্চ সংখ্যা বের করতে চাচ্ছি। তো আপনারা এটা MAX function দিয়ে করতে করা সম্ভব হবে না, এটা আপনাকে MAXIFS Function দিয়ে ব্যবহার করতে হবে। তো চলুন MAXIFS MAXIFS ফাংশনটা ব্যবহার করবেন। এখানে যে MAX ফাংশনের সিনট্যাক্সে যে আর্গুমেন্ট রয়েছে, একটি আর্গুমেন্ট রয়েছে হচ্ছে MAX রেঞ্জ, আর একটি হচ্ছে criteria range 1, criteria range criteria 1। তো এই প্রথম হচ্ছে MAX রেঞ্জ। MAX রেঞ্জ হচ্ছে আমি কোন সংখ্যার ভিতর থেকে সর্বোচ্চ সংখ্যা বের করব। তো আমি এই সংখ্যাটা হচ্ছে MAX রেঞ্জ, MAX রেঞ্জটা দিয়ে দিলাম যে এই সংখ্যার ভিতর থেকে আমি সর্বোচ্চ সংখ্যা বের করব। এরপরে কমা প্রেস করবেন, ক্রাইটেরিয়া রেঞ্জ 1 মানে আমি কার যোগফলটা আনতে না কার সর্বোচ্চ সংখ্যা আনতে চাচ্ছি বা কোন ডিপার্টমেন্টে, তো আমি এই ডিপার্টমেন্টগুলো সিলেক্ট করে দিলাম। এরপরে কমা প্রেস করবেন। এরপর ক্রাইটেরিয়া হচ্ছে এই যে ডিপার্টমেন্টটা সিলেক্ট করলাম, এই ডিপার্টমেন্টের ভিতর থেকে কার সর্বোচ্চ সংখ্যাটা বের করতে যাচ্ছি। আমি যাচ্ছি কোনো একটি ডিপার্টমেন্টের নাম দিলাম, শিফট চেপে থেকে ডাবল ইনভার্টেড কমা দিবেন, তারপরে আমি টাইপ করে দিব বাংলা, আবার ডাবল ইনভার্টেড কমা দিবেন, এরপরে কমা। আপনি যদি মনে করেন যে না আমি শুধু একটি ডিপার্টমেন্ট ওয়াইজ একটি সত্যের উপর ভিত্তি করে আমি সর্বোচ্চ সংখ্যা নিয়ে আসতে পারবো, তা নিয়ে আসতে পারবেন। আর যদি সত্য যদি একের অধিক হয় তাহলে আবার পুনরায় ক্রাইটেরিয়া রেঞ্জ 2 দিতে পারবেন। অর্থাৎ আপনি এই সেকশনটা সিলেক্ট করবেন, এরপরে কমা প্রেস করবেন, এরপর আপনি ডাবল ইনভার্টেড কমা দিয়ে আপনি যে সেকশনের সর্বোচ্চ সংখ্যা নিতে চাচ্ছেন সেই সেকশনটা দিয়ে দিবেন। এবার কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন, তাহলে যে 460 আসলো, এটা কি আপনার বাংলা ডিপার্টমেন্টের এ সেকশনের ভিতরে যে সর্বোচ্চ সংখ্যাটা সেই সংখ্যাটা আসলো। তা আমি বারবার পুনরায় আমি চাচ্ছি ইংলিশ ডিপার্টমেন্ট, তখন আমি ইংলিশ ডিপার্টমেন্ট এখানে টাইপ করতে হবে, সেকশন চেঞ্জ করতে চাইলে বি চেঞ্জ করতে হবে। এটা না করে আমি একটা কাজ করতে পারি যে আমি এখানে যে একটা সাপোর্ট যে সেল রয়েছে, এই দুইটি সেলে আমি ডিপার্টমেন্ট যদি এখান থেকে সিলেক্ট করি ডিপার্টমেন্ট চেঞ্জ হবে, এখান থেকে সেকশন চেঞ্জ করলে সেকশন চেঞ্জ হবে, সেকশানে চলে আসবে। তো এই কাজটি করতে চাইলে আপনি এই যে প্রথমকার এটি সিলেক্ট করবেন, এরপর আপনি এটি ব্যাক ডিলেট চেপে দিয়ে আপনি এখানে ক্লিক করবেন। এরপর আপনি এই সেকশানের এটি ডিলিট করে দিয়ে আপনি এই সেকশানে ক্লিক করে দেবেন। এরপর এন্টার কি প্রেস করবেন, চলে আসবে। তো আমি এখানে সেকশান সিলেক্ট করা নাই, সেকশানটা সিলেক্ট করে দিবেন। আপনি বি সেকশানে চাচ্ছেন, বি সেকশানে চাচ্ছেন, আমি ডিপার্টমেন্ট চেঞ্জ করছেন, তা আপনি এভাবে করে সর্বোচ্চ সংখ্যা বের করতে পারবেন। আর আউটসাইড নয়ের জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে এ পর্যন্ত, আসসালামু।